নমস্কার, মায়া হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে রান্না করছি আলু কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটি সুস্বাদু তরকারি। এখানে আলু কচু ছোট করে কেটে নিয়েছি, চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে নিয়েছি, আর এখানে মশলা তৈরি করে নিয়েছি। এই মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ও জিরে। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা উভয়ই রয়েছে। এর মধ্যে একটু তেজপাতা দিয়ে দিলাম ও যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, সে পেস্ট খানিকটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম এবং স্বাদ মতো লবণ দিলাম। এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রং আসার জন্য। এখন এর মধ্যে কেটে রাখা আলু এবং কচু দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে জল দিয়ে দিলাম।
কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না আমার হয়ে গেল। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আজকের রেসিপি এই পর্যন্তই।